তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে। আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই সময় একটা কল আসে। কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসানি দেওয়া হয়, আমাকে হুমকি দেওয়া হয়, আমাকে মেরে ফেলবে, আমাকে খুন করবে, আমার গলা কেটে নেবে, আমি কেন বাড়াবাড়ি করছি, আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি, এই ধরনের একাধিক কথা বলে, যেটা আমাকে থ্রেট দেওয়া হয়, প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি, এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে।
দেখুন, একটা ভণ্ড, একটা ভণ্ড। ওর সম্পর্কে সকালবেলা কথা বলাই মানে সারা দিনটা খারাপ যাবে। ওর বিষয়ে কিছু বলতে চাই না, তবে ও এখন মিডিয়ার সামনে আস আসতে চাইছে, কারণ ভাঁড়ের তো চেটা গুটিয়ে গেছে, এখন অন্যদিকে কীভাবে নাম আসবে সেই নিয়ে চিন্তা ভাবনা করছে। ওর সম্পর্কে আমাদের কিছু বলার নেই, আর যদি কিনা করে সেটা আইন আসে, আইন খতিয়ে দেখবে।